এ গরুর মূল্য কেমন যাচ্ছে এবার?
ভালোই মোটামুটি।
আপনি বিক্রি করছেন গরু?
না।
বিক্রি হয় না। কটা নিয়ে আসছেন?
গরু আছে চারটা, চারটাতে একটা বিক্রি করছি।
কত, কেমন দামে বিক্রি করছেন?
1,20,000।
1,20,000। আপনি নিজেই খামার আছে? খামার না, নিজে গৃহস্থী হিসেবে?
ভাই কতটা?
এই চাচা, মানিক বা মানিক চাচা, এ ভাই কত বলছে গরুটা? দাম বলছিনি, দাম বলছিনি। কত বলছে? কত? 2,10,000 বলছে এই গরুটা। আপনার সর্বশেষ কত চাইছেন? 2,40,000 হলে ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম চাচা, গরু কটা নিয়ে আসছেন? একটা। দাম বলা হয়েছে?
যে দাম বলছে।
কত বলছে? 1 লাখ। কত হলে ছাড়বেন? 1,25,000-30। আপনি নিজেই লালন পালন করছেন? আপনার বাড়ি রঘুনাথপুর। গৃহস্থের গরু অনেক ভালো হয়। দর্শক, আমরা আসলে এই মুহূর্তে আছি ঐতিহ্য আসমানিয়ার পশুর হাটে। আর এখানে প্রচুর পরিমাণে গরু এবং ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। সবাই কিন্তু বিক্রির উদ্দেশ্যে অনেকে আসছে, কেউ ক্রয় করার উদ্দেশ্যে এসেছে। আমরা কথা বলছি অনেক বিক্রেতা এবং ক্রেতার সাথে, আসলে বাজার দর কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম, গরু কটা নিয়ে আসছেন?
ভাই একটা।
একটাই। আপনি গৃহস্থী লালন পালন করেন গৃহস্থী হিসেবে? আসলে এইটা মূল্য কত বলছে ক্রেতারা?
10, 20
এরকম বলছে। আপনি সর্বশেষ কত হলে ছাড়বেন? 1,25,000। দর্শক, আমরা আসলে শুধু জানার চেষ্টা করছি এবারের বাজার দর কেমন যাচ্ছে। আসলে গত বছর নেই এবার কেমন যাচ্ছে মূল্যটা?
গত বছর এবার কম ভাই।
কম। দর্শক, এই মুহূর্তে আসছি যেখানে আসলে গরুগুলি গিরিস্তির গরু যাকে বলা হয়, এই গরুগুলো তারা নিজেরা ঘাস খাওয়ায়ে নিজেরা থেকেই কিন্তু লালন পালন করে থাকে। একেবারে বলা হয় গিরিস্তির গরু। আসসালামু আলাইকুম চাচা, এবারের বাজারের মূল্যটা কেমন যাচ্ছে গত বছর নেই?
বাজার এত কম দাম।
আপনি কি গরু নিয়ে আসছেন?
একটা গরু নিয়ে 800টা।
কটা নিয়ে আসছেন? 8টা। কটা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে না।
দাম বলছে না? এটা দাম কত বলছে? এটা
এটার দাম আমার কিনা 52, 1,52,000।
1,52,000। এই পর্যন্ত বলছে কত ক্রেতা?
অনেক 40, 45 মূল্য।
40-45 বলতেছে। ধন্যবাদ।
বললে না দাদু আন্দারের মধ্যে কি দেন? আগা ঘুরা পাশা সব আমার। একটু।